Assalamu Alaikum wa Rahmatullahi ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা এখানে দেখুন সালাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা আছে। লেখক হচ্ছেন ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব। তো এগারোটি অধ্যায় আছে, এই তো এগারোটি অধ্যায়। চলুন আজকে আমরা কয়টি অধ্যায় যতটুকু সম্ভব হয় আমরা শিখে নেই যে কি লেখা আছে এখানে, দেখে শিখে নেই। তো এখানে আমি ক্লিক করছি। এরপর দেখুন প্রথমে ভূমিকা, বিষয় প্রশ্ন একটি আছে এখানে, এরপর সালাতের সংক্ষিপ্ত নিয়ম। তো প্রথমে আমরা আজকে ভূমিকা এটা দেখে নিই এখানে। এরপর অনুধাবন করুন এখানে লেখা আছে, এটাতে ক্লিক করলাম। তো এখানে দেখুন বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে। এরপর হাদিসটি এটা আরবিতে দেওয়া আছে, তো আরবির এরপর এর অনুবাদ আছে এখানে আছে। এখানে দেখুন আল্লাহ বলেন, আর তুমি সালাত কায়েম করো আমাকে স্মরণ করার জন্য। কোরআনের ভেতরে যে সূরা আছে সূরা তোহা এর চোদ্দ নম্বর আয়াত। এরপর দেখুন সালাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুধাবন করুন। সম্মানিত মুসল্লি, অনুধাবন করুন আপনার প্রভুর বাণী, সফল কাম হবে সেই সব মুমিন যারা সালাতে রত থাকে ভীত সন্ত্রস্ত ভাবে। অতএব গভীরভাবে চিন্তা করুন, আপনার প্রভু আল্লাহ কী জন্য আপনাকে সৃষ্টি করেছেন। মনে রাখবেন, তিনি আপনাকে বিনা প্রয়োজনে সৃষ্টি করেননি। তার শ্রেষ্ঠ এ সুন্দর সৃষ্টি জগৎকে সুন্দরভাবে আবাদ করার দূরদর্শী পরিকল্পনা নিয়েই তিনি আপনাকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। কে এখানে কত বেশি সুন্দর আমল করে এবং তার সৃষ্টিকর্তার হুকুম যথাযথভাবে পালন করে তা পরীক্ষার জন্য আল্লাহ মউত ও হায়াতকে সৃষ্টি করেছেন। আপনার হাত, পা, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা সর্বোপরি যে মূল্যবান জ্ঞান সম্পদ এবং ভাষা ও চিন্তাশক্তির নেয়ামত দান করে আপনাকে আপনার প্রভু এ দুনিয়াতে পাঠিয়েছেন, তার যথার্থ ব্যবহার আপনি করেছেন কি না তার কড়ায় গণ্ডায় হিসাব আপনাকে আপনার সৃষ্টিকর্তার নিকটে দিতে হবে। এরপর কেউ আপনার উপকার করলে আপনি তার নিকটে চিরকৃতজ্ঞ থাকেন। সর্বপ্রদাতা আল্লাহর নিকটে আপনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন কি? একবার ভেবে দেখুন, দুনিয়ার সকল সম্পদের বিনিময়ে কি আপনি আপনার ওই সুন্দর দুটি চক্ষুর ঋণ শোধ করতে পারবেন? কখনোই না।
পারবেন কি আপনার দুটি হাতের, পায়ের, কানের বা জিহ্বার যথাযথ মূল্য দিতে? আপনার হৃদপিণ্ডে যে প্রাণবায়ুর অবস্থান, সেটি কার হুকুমে সেখানে এসেছে ও কার হুকুমে সেখানে রয়েছে, আবার কার হুকুমে সেখান থেকে বেরিয়ে যাবে? সেটির আকার আকৃতি বা কী, তা কি কখনো আপনি দেখতে পেয়েছেন? শুধু কি তাই, আপনার পুরো দেহযন্ত্রটাই যে এক অলৌকিক সৃষ্টির অপরূপ সমাহার, যার কোনো একটি তুচ্ছ অঙ্গের মূল্য দুনিয়ার সব কিছু দিয়েও কি সম্ভব? অতএব আসুন সেই মহান সৃষ্টিকর্তা আল্লাহর প্রতি মন খুলে কৃতজ্ঞতা প্রকাশ করি। তার প্রেরিত মহান ফেরেশতা জিবরিলের মাধ্যমে শিখানো ও শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত পদ্ধতিতে সালাত আদায়ে রত হই। স্বীয় প্রভুর নিকটে আনুগত্যের মস্তক অবনত করি। হে মুসল্লি, সালাতের নিরিবিলি আলাপের সময় আপনি আপনার সৃষ্টিকর্তা আল্লাহর নিকটে হৃদয়ের দুয়ার খুলে দিন। সালাত শেষ করার আগেই আপনার সকল প্রার্থনা নিবেদন করুন। সিজদায় লুটিয়ে পড়ে চোখের পানি ফেলুন। আল্লাহ আপনার হৃদয়ের কথা জানেন, আপনার চোখের ভাষা বোঝেন। ওই শুনুন পিতা ইব্রাহিম আলাইহিসসালামের আকুল প্রার্থনা, প্রভু হে, নিশ্চয় আপনি জানেন যা কিছু আমরা হৃদয়ে লুকিয়ে রাখি ও যা কিছু আমরা মুখে প্রকাশ করি। আল্লাহর নিকটে জমিন ও আসমানের কোনো কিছুই গোপন থাকে না। অতএব ভীতিপূর্ণ শ্রদ্ধা ও গভীর আস্থা নিয়ে বুকে জোর হাত বেঁধে বিনীতভাবে আপনার মনিবের সামনে দাঁড়িয়ে যান। দু হাত উঁচু করে রাফুল ইয়াদাইনের মাধ্যমে আল্লাহর নিকটে আত্মসমর্পণ করুন। অতঃপর তাকবীরের মাধ্যমে স্বীয় প্রভুর মহত্ব ঘোষণা করুন। যাবতীয় গর্ব ও অহংকার চূর্ণ করে সৃষ্টিকর্তা আল্লাহর সম্মুখে রুকুতে মাথা ঝুঁকিয়ে দিন। তারপর সিজদায় গিয়ে মাটিতে মাথা লুটিয়ে দিন। সর্বদা স্মরণ রাখুন তার অমোঘ বাণী, যদি তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো তবে আমি তোমাদেরকে অবশ্যই বেশি করে দেব, আর যদি অকৃতজ্ঞ হও তবে জেনে রেখো আমার শাস্তি অত্যন্ত কঠোর। তিনি বলেন, হে আদম সন্তান, তুমি আমার ইবাদতের জন্য অন্তরকে খালি করে নাও, আমি তোমার হৃদয়কে সচ্ছলতা দ্বারা পূর্ণ করে দেব এবং তোমার অভাব দূর করে দেব।
কিন্তু যদি তুমি সেটা না করো, তাহলে আমি তোমার দু হাতকে দুনিয়াবি ব্যস্ততায় ভরে দেব এবং তোমার অভাব মিটাব না। অতএব আসুন আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে ও জান্নাত লাভের উদ্দেশ্যে ইসলামের শ্রেষ্ঠতম ইবাদত ও প্রার্থনার অনুষ্ঠান সালাতে রত হই। তাকবীরে তাহরিমার মাধ্যমে দুনিয়ার সব কিছুকে হারাম করে একনিষ্ঠভাবে বিনম্র চিত্তে বিগলিত হৃদয়ে। প্রিয় দর্শক, তো আজকের এই ভিডিওতে আমরা শিখে নিলাম, দেখুন অনুধাবন, এটা আমরা শিখে নিলাম ভূমিকার মধ্যে থেকে। তো এর পরবর্তী ভিডিওতে সালাতের সংক্ষিপ্ত নিয়ম এটা আমরা শিখে নেব ইনশাআল্লাহ। তো আজকের জন্য এতটুকুই। এই হাদিসটি আপনি নিজে দেখুন, শিখুন এবং বেশি বেশি আল্লাহর কাছে ইবাদত করুন, দোয়া করুন। আপনার আমার পৃথিবীর সকলের মুসলমানের সকল বান্দার জন্য আল্লাহ আমাদের অন্তরকে হেদায়েত নসিব করেন এবং আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পদ্ধতিতে আল্লাহ তাআলার দাসত্ব ইবাদত করার জন্য তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।